আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করছেন
স্যার, এই যে এখানে স্যার,
কোথায়?
এই কার্টুনে স্যার, এখানে।
মানে এমনি ডিসপ্লেতে তো নাই,
না না স্যার, এই যে এক্সপায়ারি।
ওটা ঠিক মতো ই করছেন না?
জি জি স্যার।
মিসব্র্যান্ডেড বা আপনার অনিবন্ধিত এই ধরনের কোনো ঔষধ কি আছে আপনার কাছে?
না স্যার,
আমরা একটু দেখি ভাই, এটা কি জিনিস এগুলি?
Sir coin sir.
Coin sir, পাঁচ দুই টাকার কয়েন।
এটা এভাবে কারা বিক্রি করে?
নকশা এটা ওই আমরা কালকে ওই বাকির জন্য রাখি আর কি, কাস্টমার দেওয়া লাগে তো।
আমার বাড়িতে জন্য।
এই নিচের
তো মোটামুটি সব আপনাদের আমদানিকারকেরই আছে, তাই না?
জি স্যার, জি।
আমদানিকারক ছাড়া কোনোটা তো নাই।
না স্যার,
হুম, ওই যে কোমোডো, ওই পাউডারটা একটু নিয়ে আসবেন কাইন্ডলি, বড়টা এবং ছোটটা। পেন্টাগন, গুড, ঠিক আছে।
কত দুশো টাকা
আর এই পাশে ওই যে হোয়াইটেনিং কি ওইটা, ওই ক্রিমগুলি, হ্যাঁ এগুলি একটু নিয়ে আসুন তো।
নিয়ে আসুন।
এই নাভানা টাওয়ার থেকে আনেন তাই না? ওরা দিয়ে যায় না আপনারা গিয়ে নিয়ে আসেন? ওরা দিয়ে যায় স্যার।
ওরা দিয়ে যায় দিয়ে যায়।
এইটা একটু বের করেন তো, এই ট্রেটা, উপরেরটা, দুইটা একটু আমি একটু দেখি। এগুলি তো চেক করে রাখেন তাই না?
জি জি স্যার, প্রত্যেক মাসে আমাদের চেকিং হয়।
চেষ্টা করি স্যার, প্রতি মাসে মাসে স্যার এক্সপায়ার চেক করে।
আপনাদের একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা, মানে কোন কত, যেমন দুই হাজার সাতাইশ সালের ইসে কোন ঔষধগুলি মেয়াদ উত্তীর্ণ হবে, মানে একটু অ্যাটেন্টিভলি চিন্তা করলে বা খেয়াল রাখলে আর ই হয় না, প্রবলেম হবে না। আর ঔষধের বিষয়টা এমন যে এটা আপনার ব্যবসা যতটুকু ততটুকুই এটা সার্ভিস, তাই না? আপনি আপনাদের এমনি বাইরে থেকে কোনো ঔষধ কি আপনাদের আনতে হয়? বিদেশি কোনো ঔষধ?
বাইরে থেকে বাইরে যে প্রোডাক্টগুলো, যে ইম্পোর্টার যেগুলো, ওইগুলো এখানে দিয়ে যায় ওরা, ওগুলো রাখে।
এই এই প্রতিষ্ঠানটার নাম কি?
Globe pharmacy.
Globe pharmacy. Pharmacy, ঠিক আছে, এটা ঢুকে রাখেন। ম্যানেজার সাহেব কে এটা? আপনি
এখন তো।
লাঞ্চে গেছে, মানে এখন কে আছে? মানে সেকেন্ড ইন কমান্ড না কি বলেন আপনারা? পরবর্তী, হ্যাঁ আপনি আছেন, আপনাকে ধন্যবাদ। আমরা যতটুকু যেটুকু সময় দিলাম আমরা কোনো অ্যানোমালিস পাইনি, আর আপনাদের লাইসেন্সও আপডেট রয়েছে। Thank you. Thank you sir.